এখন এই মুনাফিক চিনবেন আপনি কেমনে?
এখন এই কেমনে
মুনাফিক চিনতে হয় তার স্বভাব দিয়ে, মুনাফিক চিনতে হয় তার চরিত্র দিয়ে।
তার স্বভাব দিয়ে হয় তার চরিত্র দিয়ে।
আজকে যে সূরা নিয়ে আমরা কথা বলছি, এই সূরার শেষের চারটা আয়াতে এই মুনাফিক লোকদের তিনটা বদ চরিত্রের কথা যিনি বলেছেন, সবাই বলেন তিনি কে?
সূরা নিয়ে আমরা কথা বলছি, আয়াতে এই মুনাফিক লোকদের কথা সবাই তিনি কি?
এখন যদি কেউ উঠে, আপনারা ভাববেন এরে এই রোগে ধরছে, বুঝতে পেরেছেন?
এখন যদি কেউ উঠে, আপনারা ভাববেন এর এই রোগে ধরছে, বুঝতে পেরেছেন?
কারণ এখন যে পয়েন্টগুলো আসবে এটা কারো না কারোর সাথে মিলে যাবে।
এটা কারো না কারোর সাথে
কেউ কি রাগ করবো আমরা? বরং আমরা হেদায়াত এর দোয়া করে হেদায়াত নিয়ে আমরা বাড়ি ফিরবো ইনশাআল্লাহ।
আমরা হেদায়াত
এবার আসেন আল্লাহ মুনাফিকদের ব্যাপারে কি বলছেন শোনেন। আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতঃপর ওয়াইল ধ্বংস নামাজিদের জন্য।
ওয়াইল ধ্বংস নামাজ মানুষ
বগুড়ার মানুষ বলেন তো আপনারা, নামাজ আল্লাহ দিয়েছেন ধ্বংস হওয়ার জন্য না জান্নাত পাওয়ার জন্য?
আপনারা নামাজ আল্লাহ দিয়েছেন ধ্বংস হওয়ার জন্য না জান্নাত
জুড়ে বলতে হবে।
বলতে হবে।
তাহলে আল্লাহ যে বললেন ধ্বংস নামাজিদের জন্য, তার মানে হলো নামাজ আদায় করে নামাজ পড়ে কিছু লোক জান্নাতে যাবে, আবার নামাজি হয়ে টুপিওয়ালা হয়েও কিছু মানুষ জাহান্নামে যাবে।
তাহলে আল্লাহ যে বললেন নামাজিদের জন্য,
তাদের জন্য আল্লাহ বলেছেন ওয়াইল।
ওয়াইল
ওয়াইল এটা কেমন জায়গা শোনেন। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলেছেন ওয়াইল হলো জাহান্নামের একটা বিরাট শক্তিশালী ঘাঁটি।
ঘাটি ওয়াইল নামক
এই ওয়াইল নামক জাহান্নামের শক্তিশালী ঘাঁটির আগুনের তেজ, আগুনের উত্তাপ এত বেশি, জাহান্নামের অন্যান্য আগুন ওয়াইল নামক জাহান্নামের আগুনের উত্তাপ থেকে বাঁচার জন্য প্রত্যেক দিন আল্লাহর কাছে চার শতবার দোয়া করে।
জাহান্নামের অন্যান্য আগুন ওয়াইল জাহান্নামের আগুনের থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে
আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল ওয়াইল ধ্বংসপ্রাপ্ত এই ওয়াইল বা জাহান্নাম এটা বড় মারাত্মক জায়গা।
তাহলে বোঝা গেল ওয়াইল ওয়াইল বা জাহান্নাম এটা বড় জায়গা।
আল্লাহ বলছেন নামাজিদের জন্য ওয়াইল, নামাজিদের জন্য ধ্বংস, কিন্তু সকল নামাজিদের জন্য নয়।
নামাজের জন্য ওয়াইল, নামাজের
তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে আল্লাহ কোন ক্যাটাগরির নামাজিরা ধ্বংস, কোন ক্যাটাগরির নামাজিরা জাহান্নামী?
তাহলে আমাদের আল্লাহ ধ্বংস নামাজিরা জাহান্নামী।
এবার পরের আয়াতে জবাব যিনি দিয়েছেন তিনি কে?
পরের আয়াতে জবাব
আল্লাহ বলছেন শোনো, কোন প্রকারের নামাজিরা জাহান্নামী?
শোনো,
আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন।
তাদের নামাজের ব্যাপারে উদাসীন।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন আল্লাহ আমাদের উপর দয়া করেছেন, তিনি যদি আল্লাযীনা হুম আন সলাতিহিম না বলে বলতেন আল্লাযীনা হুম ফি সলাতিহিম সাহুন, তাহলে অর্থ হয়ে যেত নামাজে আমরা মাঝে মাঝে অনিচ্ছাকৃত ভুল হয় না নামাজে, কি বলেন হয় কি না?
তিনি বলছেন আল্লাহ আমাদের উপর দয়া করেছেন, আল্লাযীনা হুম আন না বলে আল্লাযীনা হুম ফি সালাতিহিম সাহুন, অর্থ হয়ে যেত নামাজে আমরা মাঝে মাঝে হয় না নামাজে বলেন হয় কিনা?
দাঁড়ানো দরকার বসে গেছে, বসা দরকার দাঁড়িয়ে গেছে।
দাঁড়ানো দরকার, বসে গেছে, বসা দরকার, দাঁড়িয়ে গেছে।
এই অনিচ্ছাকৃত ভুলের কারণে আমরা নামাজের শেষে কি দেই?
এই আমরা নামাজের শেষে কি দেই?
সাহু এই সাহা ইয়াসুহু থেকে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যদি ফি সালাতিহিম হতো, ফি আনের জায়গায় ফি হতো, তাহলে অর্থ হতো তোমরা নামাজে অনিচ্ছাকৃত ভুল করলেও জাহান্নামে যাবা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আল্লাহ দয়া করে ফেলেছেন। দয়া করছেন কেমন? ফি না বলে বলেছেন আন সলাতিহিম সাহুন, আমরা বেঁচে গেছি।
আমরা বেঁচে গেছি।
আল্লাহ বলেছেন নামাজে অনিচ্ছাকৃত ভুলের জন্য জাহান্নাম নয়, বরং নামাজের ব্যাপারে যারা উদাসীন এদের জন্য হলো জাহান্নাম।
আল্লাহ বলেছেন নয়, উদাসীন হলো।